আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিদেশি মিডিয়ায় সাক্ষাৎকার, থাকতে চান ভারতেই, জুলাই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাইবেন না শেখ হাসিনা। এদিকে একবিংশ শতাব্দীতে হাসিনার চেয়ে বড় খুনি কেউ নেই। জানাবো, এনসিপি এককভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বলছেন নাহিদ ইসলাম। ফ্যাসিস্ট আওয়ামী লীগ জনগণের সঙ্গে প্রতারণা করেছে বলছেন এটিএম আজহার। এবং সর্বশেষ জানাবো, চুয়াডাঙ্গায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, আহত ২। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশি মিডিয়ায় সাক্ষাৎকার, থাকতে চান ভারতেই, জুলাই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাইবেন না শেখ হাসিনা। গত বছর ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় নিহতদের বিষয়ে ক্ষমা চাইতে অস্বীকার জানিয়েছেন ক্ষমতাচূর্ণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, গত বছরের জুলাই আগস্টের আন্দোলনের হত্যাযন্ত্রের ঘটনায় তার কোনো ব্যক্তিগত দায় নেই। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো সরকার গঠিত হবে এমন যে কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না, আপাতত ভারতেই অবস্থান করবেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচূর্ণ হয়ে ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে ভারতেই অবস্থান করেছেন শেখ হাসিনা। ক্ষমতাচূর্ণ হওয়ার পর এটিই তার প্রথম কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত আনুষ্ঠানিক সাক্ষাৎকার। ভারতের নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার রয়টার্স যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশ হয়। বাংলাদেশের অভ্যন্তরীণ যুদ্ধ অপরাধ বিচারের আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার শুনানি শেষ করেছে। তার বিরুদ্ধে ২০২৪-এর আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী ১,৪০০ জনের মতো মানুষ সেই সময় নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক হাজার। গত বছর নিহত বিক্ষোভকারীদের পরিবারের কাছে ক্ষমা চাইবেন কিনা এমন প্রশ্নের জবাবে শেখ হাসিনা দ্য ইন্ডিপেন্ডেন্টকে বলেন, জাতি হিসাবে আমার প্রতিটি সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুকে হারিয়েছি। তাদের প্রত্যেকের জন্য আমি শোকাহত এবং আমার সমবেদনা জানানো অব্যাহত রাখব। তবে তিনি বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি গত বছরের বিক্ষোভের সময় তার কর্মকাণ্ডকে সমর্থন জানিয়ে বলেন, আমি কোনো ব্যক্তিগত দায় স্বীকার করছি না।
ব্যাপক প্রাণহানির জন্য তিনি মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলা ভেঙে পড়াকে দায়ী করছেন। একজন নেতা হিসাবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায় নিচ্ছি, কিন্তু আমি নিরাপত্তা বাহিনীকে ভিড়ের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলাম বা চেয়েছিলাম, এই দাবিটি পুরোপুরিই ভুল। বর্তমান তার দল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম দেশে নিষিদ্ধ। ইমেইলে রয়টার্সকে দেওয়া জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা কেবল অন্যায়ই নয়, বরং এটি আত্মঘাতীও বটে। তিনি বলেন, রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আওয়ামী লীগ দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনে ফিরে আসবে, সেটা সরকারেই হোক আর বিরোধী দলে হোক, এবং তার পরিবারের এর নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয়। Bangladesh যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তবে তার এই বক্তব্য তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আগের বক্তব্যের সঙ্গে কিছুটা ভিন্ন। ওয়াশিংটনে বসবাসরত সজীব ওয়াজেদ জয় গত বছরের রয়টার্সকে বলেছিল, অনুরোধ আসলে তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার বিষয়টা বিবেচনা করবেন। শেখ হাসিনা রয়টার্সকে জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকার হোক তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন। দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করে শেখ হাসিনা আরও বলেন, আমি দেশে ফিরতে চাই, তবে শর্ত একটাই, যে কোনো বৈধ সরকার থাকতে হবে, সংবিধান অটুট থাকতে হবে এবং প্রকৃত আইনশৃঙ্খলা বজায় রাখতে হবে। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানে সংহতি, দমন-পীড়ন ও আওয়ামী লীগ শাসনামলের গুম সহ বেশ কয়েকটি অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা রয়েছে। এর আগে ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার করতে নিষেধ করে। একবিংশ শতাব্দীতে হাসিনার চেয়ে বড় খুনি আর কেউ নেই। একবিংশ শতাব্দীতে স্বৈরাচার হাসিনার চেয়ে বড় খুনি আর কেউ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেছেন, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন কেউ নেই। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the independent এবং আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স ও এএফপি শেখ হাসিনার সাক্ষাৎকারটি প্রকাশ করেন। এই বিষয়ে সরকারের অবস্থান কি, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতে পারবেন। আর সাক্ষাৎকারটি তারা এখনও পড়েননি, পড়ার পর এই বিষয়ে মন্তব্য করবেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া হাসিনার ইন্টারভিউ যারা করেছেন তাদের তার আগের কর্মকাণ্ড মনে রাখার কথা।
বলেন শফিকুল আলম। তিনি বলেন, যারা তার ইন্টারভিউ করেছে তারা যেন তার অতীতের কর্মকাণ্ড ভুলে না যায়। শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি জাতিসংঘের রিপোর্টে স্পষ্ট। এছাড়াও আরও দুটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন এসেছে, তিনি খুন করার নির্দেশ দিয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা আওয়ামী লীগের সুযোগ না দিয়ে ভোট বর্জনের কথা বলেছে, এক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, তারা মনে করছে না, আমরা এটা দেখি নাই, বাট আওয়ামী লীগ তো নাই, আমরা তো কোথাও আওয়ামী লীগকে দেখি না, দুই একটা ঝটিকা মিছিল, সেই অনুযায়ী কেউ কেউ হয়তো দু একটা ডলার পায়, এই তো। প্রেস সচিব আরও বলেন, যে দাবিগুলো শেখ হাসিনা করেন সেটা যেন একপক্ষীয় না থাকে। একটা লোকাল নিউজ মিডিয়াতেও দেখা গেছে সে আইসিটিতে তার পার্টি একটি ক্লেম করেছে, সেখানে তিনি যে ভয়ানক রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে তার কোনো ধরনের উল্লেখ নেই। এটি দুর্ভাগ্যজনক। আরও দেখা গেছে আওয়ামী লীগ ক্লেম করছে 400 মানুষ মারা গেছে। শফিকুল আলম আরও বলেন, দেশের টাকা চুরি করে নিয়ে যুক্তরাজ্যের সবচেয়ে দামি ল ফার্মকে হায়ার করে এই ধরনের কাজ তারা করছে, এটাকে আবার দেশের কেউ কেউ প্রমোট করছে। এনসিপি এককভাবেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এনসিপি এককভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। নাহিদ ইসলাম বলেন, ঐকমত্য কমিশনের সবশেষ দুটি সিদ্ধান্তের মধ্যে প্রথম প্রস্তাবনাকে সমর্থন জানায়। সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত হলে সনদে স্বাক্ষর করবে। তিনি বলেন, নির্বাচন কমিশনের ওপর আস্থা হারাচ্ছে জনগণ। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে জুলাই সনদের বিষয়গুলো চূড়ান্ত করতে হবে। সংবিধান সংস্কারের বিষয়ে বলেন, গণভোট হলে পরবর্তী সরকারের জন্য সংবিধান সংস্কার করার দায়িত্ব পরবর্তী সরকারের জন্য। নির্বাচিত সময় ঐকমত্য কমিশনের প্রস্তাব পাশ না হলে সক্রিয়ভাবে সংবিধান সংশোধন হওয়ার সিদ্ধান্ত সঠিক। তিনি বলেন, কেউ যদি মনে করেন একক সরকার গঠন করবে, সেই সরকার টেকানো সম্ভব হবে না। এনসিপি এককভাবে আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। পুরনো দলগুলোর প্রতি জনগণের অনীহা আছে, জনগণের মাঝে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ জনগণের সঙ্গে প্রতারণা করেছে, বলছেন এটিএম আজহার। জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল ও রংপুর ২ আসনের দলীয় মনোনয়ন সংসদ সদস্য প্রার্থী এটিএম আজহারুল ইসলাম বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় থেকে জনগণের সঙ্গে প্রতারণা করেছে। তারা উন্নয়নের নামে বিদেশে টাকা পাচার করেছে, নিজেদের স্বার্থে রাষ্ট্রীয় সম্পদ লুট করেছে।
এটিএম আজহারুল ইসলাম বলেন, আজ মানুষ বিদেশে শ্রম বিক্রি করতে বাধ্য হচ্ছে, অথচ দেশে সৃষ্ট সম্পদ কিছু সংখ্যক গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে রাষ্ট্রে ন্যায়, ইনসাফ ও মানবিক মূল্যবোধ নিশ্চিত হবে। তখন আর বিদেশে যেতে হবে না, দেশের ভেতরেই সবার জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। তিনি যোগ করেন, দেশে প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে জামায়াতকে বিজয়ী করতে হবে। এজন্য আপনাদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে হবে। আমাকে একবার নির্বাচিত করে দেখুন, আপনাদের আমানতের খেয়ানত করব না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।